দিন কষ্ট করলো, এমন বাবা ইন্তেকাল করলো, বাবার জন্য দোয়া না করে মৃত্যু সনদ তাড়াতাড়ি খুঁজতেছি, কিন্তু আমার বাবা জান্নাতে গেল কিনা জাহান্নামে গেল, বাবার জন্য দোয়া করা দরকার ছিল। ও বাবা রে, সম্পদ তো আপনি কষ্ট করে ইনকাম করে দিলেন, আমার তো কষ্ট করতে হয় নাই। কষ্ট যেহেতু সেটা করতে হয় নাই, জমিনের মধ্যে যেতে হয় নাই, মাঠের মধ্যে যেতে হয় নাই, চুরি করতে হয় নাই, ডাকাতি করতে হয় নাই, সম্পদ আপনি আমাকে বানিয়ে দিলেন। বাবা রে, আপনার জন্য রব্বু কারীমের কাছে প্রত্যেক দিন আমি পাঁচ ওয়াক্ত দোয়া করে করে আল্লাহ আমার বাবাকে জান্নাতের আলা মাকাম দান করুন, গুনাহ থাকলে মাফ করে দেন, অপরাধ থাকলে মাফ করে দেন। আমার বাবার যত অপরাধ হতো হয়ে যেতে পারে, আল্লাহ রে আপনি একটু আমাকে জানিয়ে দেন, বাবার যদি কোনো অপরাধ থাকে, কেউ যদি সম্পদ পায় আমাকে একটু জানিয়ে দেন। আমি আমার বাবার সমস্ত সম্পদ যদি কোনো অবৈধ হয়, কার কাছ থেকে টাকা পয়সা পাই, আমি যখন উজু করে যখন ঘুমিয়ে গেলাম, আর যখন দরুদ শরীফ করে ঘুমিয়ে গেলাম, আল্লাহকে বললাম রব্বুল আলামিন আমাকে একটু জানিয়ে দেন, আমি চাই আমার বাবা কি জান্নাতে আছে নাকি জাহান্নামে আছে, কি হক পাই কিনা নাকি কি হক না পাই, যদি হক না পেয়ে থাকে এগুলি সব আমার হক। আর বাবু তো যদি কি সম্পদ যদি না হয় তাকে ইন বেগি না, যদি পাই থাকে দয় মালিকানা দি ফেলা হইব। ইয়া তো কিছুদিন আগত দি উগ্র মানুষ মারা গিয়ে, বেশি টিয়াওয়ালা মানুষ, বেশি টিয়াওয়ালা মানুষ, এবার তো ভুয়া আছিল দে চারিগুয়া, মাই আছিল দুগ্গ হওয়া নামাতিলে শেষ করে দিম, অনা যদি নামাতন তাহলে শেষ করে দিম, এক মুহূর্তে শেষ করে দিম, মাতিলে হইয়ম, নামাতিলে নহইয়ম, মাতা করিম আল্লাহ আমরা তো। এবার যে ক্লাস উগ্র মাইয়া করতুন মাই ফাঁসিল চারিগুয়া হওয়া, মাই ফাঁসিল হওয়া মুঠ হওয়া মুঠ ফাঁস। বাপ যেতে মারা গিয়ে বাপি বা ব্যবসা বাণিজ্য করছে, ঠিক ইবা এই মানুষের টিয়া পয়সা দিন তো দিবল্লা জনতা মাঠের মাঝে আগিয়ে হঠাৎ আগিয়ে দেয় ঘুম যাবেন নাকি মসজিদের মাঝে এটা রাতে ঘুম নযান, ঘুম নযান আল্লাহ হতা হন হতা এক পুরা হতা নহয় নথাইবেন, হতা নহলে অনরা তো অনরা নবুঝিবেন বাস। তাহলে জনতা মাঠের মাঝে টিয়া দিবল্লা আগিয়ে ফৌতিওয়ালা জনতা মানুষ জনতার মাঝে আইয়ে কিয়া ফৌতিওয়ালা টিয়া লাইয়ে আর কিয়া ফৌতিওয়ালা টিয়া দিবল্লা আইয়ে অনে নয় পাল্লা। আচ্ছা, তাহলে ইবা ইয়ে দিবা চারিগো ফুয়া আছিল, ওগো মাইয়ে ফুয়া আছিল, ইবা টিয়া দিবল্লা আসছে, ও টিয়া মানুষের দিল দে ও দিবল্লা আসছে আইয়ের একখান ইবা হেকমত লইয়ে একখান ইয়া করলে।